Welcome to a new blog. আজ হলো আমাদের মালয়েশিয়া কুয়ালালামপুরের শেষ দিন। এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। প্রায় সাড়ে নয়টা বাজে, আর আধা ঘন্টার টাইম আছে ব্রেকফাস্ট করার।
তো এবার একটু দেখি কি কি আছে আজকে ব্রেকফাস্টে। প্রথমে যেটা চোখে পড়লো ব্রেড বাটার পুডিং, এটা একদম নতুন দেখলাম, এই কয়দিন ছিল না, মানে আমরা তিন দিন পাইনি, লাস্ট এটা পেয়েছি, এটা নিয়ে নিলাম, বেশ ভালোই ছিল খেতে। আর একটু ক্রোসানও নিয়ে নিয়েছি। আর সালাদ সেকশনে দেখলাম যে এই যে প্রতিদিন প্লেন ইয়োগার্ট ছিল, আজকে হলো ম্যাঙ্গো ইয়োগার্ট দিয়েছে, এটাও মজার ছিল। মানে লাস্ট দিন ব্রেকফাস্ট একদমই সব কিছু খুব মজার ছিল। সেই সাথে ছিল মালটা, পাঙ্গি এবং আনারস। তা আমি হলো আমার প্লেটটা নিয়ে নিলাম। এবার আমার পছন্দ মতো দেখি কি কি নেওয়া যায়। রাইস আইটেম খাবো না সকালবেলা, ইপসির জন্য অল্প একটু দেখি, মেয়েকে নিয়ে বেশি চিন্তা থাকে, একদমই খাওয়াতে পারছি না। ওর এখানে কোনো কিছুই পছন্দ হচ্ছে না, এত আইটেম কিন্তু তার কোনো পছন্দ, শুধু চিকেন ফ্রাইটা ওর পছন্দ, কিন্তু এখানে তো চিকেন ফ্রাই অ্যাভেলেবেল ছিল না, চিকেন কারি ছিল। আজকে আবার দেখলাম চিকেন বলের একটা গ্রেভি করে দিয়েছে, অন্যদিন তো সসেস থাকে, আজকে হলো চিকেন বলের একটা গ্রেভি। দেখি ইন্ডিয়ান সাইডটাতে কী কী আছে। ইন্ডিয়ান কর্নারে প্রথমেই চোখে পড়লো এই যে সাগুর পায়েস, সাগুর পায়েসের কালারটা খুবই সুন্দর ছিল। তারপর ছিল সাম্বার এবং ছিল এটা কি সুজির কিছু একটা, সুজি না সরি চিড়ার একটা কিছু ভেজ সামোচা, সামোচাটা মজা ছিল, অনেক ক্রিস্পি ছিল। আর হলো উপমা, উপমা হলো হলো যে একটু ঝাল সুজি যেটা। এই হলো আমি একটু সাজিয়ে নিয়েছি সব ডেজার্ট আইটেমগুলো। আর মেইন কোর্সে তো আমি নিয়ে নিয়েছি আমার পছন্দের baked bean, sauce, chicken ball, একটা হ্যাশ ব্রাউনিও ছিল, হ্যাশ ব্রাউনি নিয়ে নিয়েছি। তো ইপসিকে খাব-, ওর খাবারটা নিয়ে চলে আসলাম সুইমিং পুলের কাছে, ওকে যেটি একটু খাওয়ানো যায়। আর ব্রেকফাস্ট টাইম মোটামুটি শেষই, আর পাঁচ সাত মিনিটের মতো আছে। তো ভাবলাম এই দিকটা এসে একটু খাওয়া দাওয়া করি। আর এই দিকটাতে না একদমই আসাই হয়নি, কারণ আমরা সারাদিনই সকালে বের হচ্ছি, বিকালে বের হচ্ছি, সময় পাচ্ছিলাম না। সুইমিং পুলে আসবো, একটু নামবো, এত সুন্দর সুইমিং পুল। আর এই জিপসির খাবার, একটুখানি মাফিন নিয়েছি, একটু ফ্রুটস নিয়েছি, এই তো এটা যদি ওকে খাওয়াতে পারি তাহলে আমি খুশি। তো এর মধ্যে আমার মনে হলো একটুখানি নামিয়ে এই জায়গাটা খুব ভালো লাগছে, এদিক থেকে এই যে সুইমিং পুল থেকে জল এদিক থেকে বের হয়ে আসে। তো এখানে একটু ভাবলাম সুইমিং পুলে নামা তো হলো না, পাটা একটু ভিজিয়ে যাই। এখন কিন্তু সত্যি রীতিমতো আমার আফসোস হচ্ছে কেন একটু সুইমিং পুলে আমরা একটু মজা করলাম না, এত সুন্দর সুইমিং পুল ছিল বাচ্চাদের জন্য। তো যেটা মিস হয়ে গেছে তো গেছি, এবার রুমে চলে যাই। লাস্ট টাইম যেটুকু প্যাকিং বাকি, মানে লাস্ট টাইম যেটুকু গুছানোর আছে গুছিয়ে ফেলি, এখনই রুম ছাড়তে হবে।
রুম ছেড়ে দিয়েছি আমরা, এখন বেরিয়ে পড়বো। এই তিনটা দিন এটা আমাদের ঘর হয়েছিল, অনেক ভালো সময় কাটিয়েছি, যদিও হোটেল রুমে খুব কম কাটানো হয়েছে, বেশিরভাগ সময় ঘোরাঘুরি হয়েছে। এই তো বেডরুম, টাটা বাই বাই। এখান থেকে এই ভিউকে খুব মিস করব। সকালবেলা উঠে এই ভিউটা দেখলে এত ভালো লাগতো, আবার আদৌ কখনো হবে কিনা জানি না। ইপসিরও খুব ভালো লেগেছে মালয়েশিয়া। তো টাটা রুম রুম। আমার এয়ারপোর্ট লুক, আজকে হোয়াইট পরেছি, হোয়াইট ফতুয়া।
আর আমার ইপসি পড়েছে পার্পেল, এই যে দুইটা বুড়ি, আমরা পাশাপাশি রুমেই ছিলাম, কি মজা দুজন। এখান থেকেও ভিউটা খুব সুন্দর। ও লাস্ট মিনিট একটু চেক দিতে হবে সব কিছু নিয়েছি কি না। রুমটার অবস্থা খুব খারাপ। তাহলে মোট আমরা চার রাত ছিলাম, এক রাত তো থেকে আমরা লাঙ্কাউইতেই চলে গেছি, আর এখন হলো তিন রাত ছিলাম। ব্যাস তিন রাত তিন দিন। আজকে অবশ্য সারাদিন বাইরে থাকতে হবে। আমাদের হলো ফ্লাইট হলো রাত রাত এগারোটার সময় এখানে ফ্লাইট আমাদের, এখানের সময় রাত এগারোটা আর বাংলাদেশ সময় রাত নয়টা। তো রাত এগারোটা পর্যন্ত বাইরে বাইরে ঘুরবো, বাইরে থাকবো, এখানের হোটেলেই ব্যাগ রেখে ঘোরাঘুরি করবো আর কি। পড়াকে রেখে চলে গেলাম। গোপাড়া তুমি থেকো এই রুমে, টাটা বাই বাই। তোমরা বের হয়েছো? ইপসি ট্রলিটা নাও মা। এই বাবা আমার স্মার্ট মেয়ে, কি সুন্দর নিজের ব্যাগ নিজে ক্যারি করছে। এখানে তোমার সব, এখানে তোমার জামা কাপড়, তোমার চকলেট।
এই হলো আমাদের হোটেল পুরোমার বাহিরের সাইডটাতে। এখানেও কিন্তু খুব সুন্দর মাছ আছে। এইটাও আমাদের খেয়াল করা হয়নি সত্যি বলতে এই কয়দিনে। মানে আমরা হলো তাড়াতাড়ি করে বের হয়ে যেতাম, ট্যাক্সি চলে আসতো, আবার যখন রাতে ঢুকতাম টুক করে চলে আসতো। এই বাইরে যে এত সুন্দর মাছ বা এরকম বসার ব্যবস্থা আছে, এটা এখন দেখলাম, শেষের দিন দেখা চোখে পড়লো।
আমরা এখন যাচ্ছি হলো Times Square, ওখানে দুপুরে খাওয়া দাওয়া করবো। এখন একটার মতো বাজে, দুই ঘন্টা হাতের সময়। এখানে খাওয়া দাওয়া করে আবার হয়তো কোথাও যেতেও পারি অথবা হোটেলে এসে বসে থাকবো। আজকে গরমও আছে, ভালোই গরম। ওই যে আমাদের হোটেল, একদম কাছে Times Square, জাস্ট রাস্তাটা পার হয়ে কিছুটা হাঁটলেই, মানে ব্যাক সাইডে পড়েছে Times Square, ব্যাক সাইডে হলো হোটেলটা, একটু হাঁটলেই Times Square. কিন্তু এই গরমের মধ্যে হাঁটাটাই খুব কষ্টদায়ক, অনেক কষ্টদায়ক। এত সুন্দর রাস্তা, বাড়ি, বিল্ডিং, এগুলো সব মিস করবো। মাসাজ এখানে অনেক বেশি এক্সপেন্সিভ, ষাট মিনিট এত টাকা, ও অনেক।
টাইম স্কোয়ারে এসে ইপসির যেটা চোখে পড়লো এই টয় ট্রেনটা, এটার উপরে সে ওঠার জন্য খুবই অস্থির হয়ে গেল। ট্রেনটা এত সুন্দর কালারফুল, তোর বাবার বায়না পূরণ করে দিল।
দাও টিকিট, দাও টিকিট, দাও আঙ্কেলকে টিকিট দাও। যাবে ট্রেনে, এই ট্রেনটাতে একা একা ঘুরবে ইপসি।
টাইম স্কোয়ারের সেকেন্ড ফ্লোরে এই ট্রেনটা শপিং মলের ভিতরে একবার ঘুরে আসবে। এটা হলো বাচ্চাদের জন্য টিকিট প্রাইস ছিল ছয় রিঙ্গিত, মানে এই একশো আশি টাকার মতো। তো ভালোই ইপসি ঘুরুক, পুরা টাইম স্কোয়ারের ভিতরে শপিং মলটা একটু একটু ঘুরুক। আর আমিও নিচে দেখলাম যে একটা মেলার মতো বসে আছে, এটা একদম গ্রাউন্ড ফ্লোরে, ওইখানে একটু ঘুরে দেখবো। ইপসি ততক্ষণে একবার ঘুরে আসুক। এই যে ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, মেয়ে খুব হাসি মুখে খুব আনন্দের সহকারে একা একা যাচ্ছে, হিপি ফুরে বলতে বলতে পুরো ট্রেনটাতে ও একা। ওই যে দূরে দেখা যাচ্ছে ও অলরেডি ঘুরে অতটুকু চলে গেছে, এটা পুরোটা ঘুরবে।
ওই যে ইপসিতা চলে এসেছে। আমি হলো দৌড়ে দৌড়ে খুঁজছিলাম ওকে, পুরা মার্কেট ঘোরালো। ছয় রিঙ্গিতে একটা ঘোরানো দিল। ওর বাবা বললো ওনাকে ঘুমায় গেছে, ভিতরে ঘুমায় যাচ্ছে। I high, সত্যি তো মেয়ে ঘুমায় গেছে। I high. মেয়ে শখ করে ট্রেনে উঠলো, উঠে সে আরামে ঘুমাচ্ছে, ঘুমানোর জন্য ট্রেনে উঠেছে। ঘুম হয়ে গেছে।
এরপর শপিং মলে একটু ঘোরাঘুরি করতে করতে ক্ষুধাও পেয়ে গেল, মনে হলো একটু খাওয়া দাওয়া করে নেই। এখন অনেকটাই বাজে, প্রায় একটা বারোটা একটার মতো বাজে। তো ভাবলাম যে ইপসিকে নিয়ে ম্যাকডোনাল্ডসে আরেকবার খাওয়া দাওয়া করি। আর এখানে টাইম স্কোয়ারের ভিতরে কিন্তু সুন্দর একটা থিম পার্ক আছে, এখানেও বেশ ভয়ঙ্কর রোলার রোলার কোস্টার, অনেক রাইড দেখলাম। তো আমরা ম্যাকডোনাল্ডসে আমাদের একটা সিট নিয়ে নিলাম। আর আজকের মিলটা কিন্তু একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি আমরা। যদিও আইসক্রিমটা আগে চলে এসেছে, সব কটা আইসক্রিমই আগে চলে এসেছে, তো এগুলো তো গলে যাবে, তার আগে আমাদের খাবারটা শেষ করতে হবে। এই যে আমরা হলো বার্গার নিয়েছি, বার্গারের মিল নিয়েছিলাম। তো বার্গারের মিলের সাথে কি হয়, কোল্ড ড্রিঙ্কস আর ফ্রেঞ্চ ফ্রাই হলো সাথে থাকে, এটা একটা মিল বার্গারের সাথে। তো ফ্রেঞ্চ ফ্রাইটা তো আমাদের দুইটা দরকার নেই, তো একটা ফ্রেঞ্চ ফ্রাই স্কিপ করে কিন্তু চাইলে আপনি এখানে এরকম এই একটা আইসক্রিম অ্যাড করে নিতে পারেন। এটা আমরা লাস্ট ডেতে এসে এরকম সুন্দর করে প্ল্যানিং করে নিয়েছি এবং আমাদের মিলটা খুবই মজার ছিল। আর পার মিলের সাথে দেড় রিঙ্গিত অ্যাড করলেই কিন্তু সফটি পেয়ে যাচ্ছেন। এই সফটিটা যে কি মজা, এই আইসক্রিমটা। তো আমরা হলো সফটি নিয়েছিলাম দুইটা দুইটা মিলের সাথে, আর একটা তো স্ট্রবেরি আইসক্রিমটা পেয়ে গেছিলাম ফ্রেঞ্চ ফ্রাই স্কিপ করার জন্য। এরপর সামনেই কিন্তু এরকম টয় ক্যাচিং গেমের জন্য অনেকগুলো বুথ ছিল, অনেক কিউট কিউট পুতুল ছিল। তো চোখে পড়লো যে এক রিঙ্গিত দিয়ে এখানে এক একটা টিকিট পাওয়া যাচ্ছে। তো ভাবলাম এক রিঙ্গিত তিরিশ টাকা নিয়ে নিই। উমা, কিনতে যাওয়ার পরে দেখলাম যে এক রিঙ্গিতে সবগুলো হবে না, কিছু কিছু স্পেসিফিক পুতুল আছে সেগুলোকে খেলা যাবে। এরপর আমরা আরও একটা টিকিট করে নিলাম, মানে দুই রিঙ্গিত লাগে ম্যাক্সিমাম পুতুলের জন্য খেলতে গেলে গেমটা। তো দুই রিঙ্গিত দিয়ে আমরা শুরু করলাম, কিন্তু মনে হচ্ছিল না পাবো, কারণ এগুলো একটু ডিফিকাল্টি, অনেকগুলা অনেকবার খেলতে খেলতে অনেকগুলো কয়েনের পরে হয়তো বা একটা পাওয়া যেতে পারে। ইপসিরও অনেক ইচ্ছে ছিল, ইপসির শখটা পূরণ করা হলো। আর এই যে যথারীতি আমরা মিস করে গেলাম, পেলাম না। এরপরে আমরা হোটেলের দিকে ব্যাক করছি। ব্যাক করার সময় আমাদের চোখে পড়লো হোটেলের সামনেই কে কে এই সুপার শপটা। তো এখানে আমাদের যাওয়া হয়নি, আমরা তো ম্যাক্সিমাম সময় সেভেন ইলেভেনই যাওয়া হয়। তো কে কে শপের প্রাইসটা কীরকম দেখতে নিচ্ছিলাম প্রোডাক্টের। তো এখানে দেখলাম যে তুলনামূলক অনেকটাই বেশি। আমি এখান থেকে পছন্দ করে ছোট্ট একটা চকলেটও নিয়ে নিলাম, আমাদের যেটা পছন্দ মাইলো চকলেট। আর প্রাইসটা ডিফারেন্সটা বলে দিই, মাইদিনে যে চকলেটটা আমি দুই রিঙ্গিত দিয়ে কিনেছিলাম, এখানে সেই সেম চকলেটটাই আমাকে সাড়ে চার রিঙ্গিত দিয়ে কিনতে হলো। তো কেকে মোটামুটি প্রাইস হাই, শপিং বা যে কোনো কিছু করতে গেলে আমার কাছে এখন মনে হয় মাইদিনই বেস্ট মালয়েশিয়াতে।